নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি আশাপূর্ণা দেবীর দোলনা উপন্যাসের 24তম অংশ। মনের কথাটা বুঝি মুখে ধরা পড়ে। রমলা এসে বলে ওঠে, যা দেখছি সহজে হবে না। সিদ্ধার্থ চমকে উঠে বলে, কি সহজে হবে না? চমকাচ্ছ কেন ভাই? আমি বলছি তোমার প্রেয়সীটি পরিস্থিতি যেমন ঘোরালো করে তুলেছে, তাতে এ পক্ষের মত পাওয়া সহজ হবে না। মত পাওয়ার আশা করছি না, সে বুঝতেই পারছি, কিন্তু ঠাকুরপো কি? ও শুনছি ওই ছেলেটাকে উপলক্ষ করে ভীষণ জেদ ফলাচ্ছে। মা বাপ ঠাকুমা জ্যাঠা কারো কথা শুনছে না। তাই ভাবছি অত জেদি মেয়েকে নিয়ে। আহা বৌদি, সে তো পড়েই আছে কথা, জীবন মহানিশা। কিন্তু করা যাবে কি, ভাগ্য বলে কথা। এই যে তুমি। সিদ্ধার্থ মৃদু হেসে থামে। ওমা, আমি আবার কি? আহা, মনে তুমি আমার দাদাটিকে আদর্শ পুরুষ বলে মনে করো না? তবু তো দাদাকে বহন করতে হচ্ছে তোমায়। শোনো কথা, কিসে আর কিসে, আমার সঙ্গে তোমার তুলনা? বিয়ের পর ঘর করতে করতে দেখছি মানুষটার কতটুকু দোষ, কতখানি গুণ। উহু, ঠিক হলো না, বরং বলতে পারো কতখানি দোষ কতটুকু গুণ। রমলা হেসে ফেলে বলে, দাদা গুরুজন, তা মনে রেখো। অলওয়েজ মনে রাখি, তবে ধরে নিতে হবে কথাটা হচ্ছে নৈর্ব্যক্তিকভাবে। বিয়ের পর বলেই ভাগ্য বলে মেনে নিতে হবে, আর বিয়ের আগে হলে ভাগ্য ভাবতে হবে, ভাগ্য হাতের মুঠোয়, তা হবে না। প্রেমে পড়াও একরকম নিরুপায়তা। না, তোমার ওপর আর আশা নেই। বৃথায় মা আর পিসিমা আমাকে উকিল খাড়া করেছেন। ওহ বটে, তাই নাকি? তাই ভাবছি তোমার কথার মধ্যে এমন বিজাতীয় বিজাতীয় গন্ধ কেন? না না ঠাকুরপো, আমার নিজেরও খুব খারাপ লাগছে। আচ্ছা, আমি একবার ওর কাছে যাব, গিয়ে গিয়ে বুঝিয়ে বলবো। পাগল হয়েছ? আরও খেপে যাবে, তোমাকে আবার চর ভাববে। তাহলে তোমার সিদ্ধান্তটা কি? কি করবে? আপাতত ওর মনের গতি প্রকৃতি লক্ষ্য করে যাওয়া ছাড়া আর কিছু করব না। এরপরে আর কনে জুটবে না। রমলা বকে ওঠে, তা আমার বাজার দর যে হঠাৎ এত পড়ে যাবে তাই বা ধরে নিচ্ছ কেন? চুপচাপ থাকোই না বাবা একটু।
হুঁ, এদিকে তোমার দাদা রোজ শাসাচ্ছেন আমি যেন কান্তিবাবুর মেয়ের দিকে না ঢলি, যেন তোমাকে সদুপদেশ দিয়ে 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 সেরেছে। দাদাই আবার এর মধ্যে কেন? আমার তো ধারণা বিয়ে ব্যাপারটা সম্পূর্ণ মহিলা মহলের এলাকা। বাহ, উনি হচ্ছেন বংশের মানি মানুষ, বংশের মান মর্যাদা দেখবেন না? ওদের তো প্রায় ধারণা জন্মে গেছে। হঠাৎ চুপ করে যায় রমলা। সিদ্ধার্থ বলে, কি ধারণা জন্মে গেছে? না, সে তোমায় বলা যাবে না, যত সব বাজে বিচ্ছিরি কথা। সিদ্ধার্থ একটু হাসে, কথাটা বুঝতে দেরি হয় না, সকলের মনেই সন্দেহের প্যাচ। তাহলে সুমনার সেই তীব্র ব্যঙ্গটা মিথ্যা নয়। ও ঘর থেকে মা আর একবার এসে দাঁড়ালেন, গম্ভীর মুখ। বললেন, সিধু, উনি বলছেন তোমার পিসিমা সেই ভাগ্নের মেয়েটিকে আজই দেখতে যাবেন, আর পছন্দ হলে পাকা কথা দিয়ে আসবেন। সিদ্ধার্থ হেসে বলে, তা তোমাদের এসব পাকা কথা টথার ব্যাপারে কাঁচা ছেলেটাকে শোনাতে এলে যে? একটু শুনিয়ে রাখছি। না, কোনো দরকার নেই। তোমরা যখন সবাই পাকা করে তুলবার সাহস রাখছ তখন বাকি দায়িত্বটাও নিও। আমায় কেন জড়াচ্ছ বাবা? তার মানে উনি কথা দিয়ে আসার পরও তুই ওর মুখ রাখবি না? রাখা সম্ভব নয়। আর আমি যদি তোকে হুকুম করি? বলে একটি গর্বিত সাফল্যের দৃষ্টিতে তাকালেন মা। হুঁ বাবা, এইবার কেমন প্যাঁচে ফেলেছি। কিন্তু ধূলিসাৎ হলো গর্ব। সিদ্ধার্থ বলল, হুকুম তুমি করতেই পারবে না মা। হুকুম করবার আগে তো এ সাহস থাকা চাই যে হুকুমটা রক্ষা হবেই। বুকের উপর একটা হাতুড়ির ঘা বসিয়ে চলে গেল ছেলে। চোখের জল গোপন করতে করতে বুঝি আড়ালে সরে গেলেন সিদ্ধার্থের মা অনুপমা। আর সেই আড়ালে বসে ভাবতে লাগলেন, কি করে এমন বদলে যায় ছেলেরা। একদা যে মা থাকে সবচেয়ে ভালোবাসার, সবচেয়ে বড় আশ্রয়, সেই মা এত তুচ্ছ হয়ে যায়। স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা, সম্ভ্রম, কর্তব্য অকর্তব্য, ভালো দেখানো, মন্দ দেখানো, সমস্ত কিছু পরাস্ত হয় যৌবনের উদগ্র বাসনার কাছে। ভগবান, ছেলেরা কেন বড় হয়ে যায়, কেন যুবক হয়ে ওঠে? যদি তাই হয় তবে এমন নিয়ম কেন নেই ছেলেরা বড় হয়ে ওঠার সঙ্গে সঙ্গে মায়ের প্রাণ থেকে ধুয়ে মুছে নিশ্চিহ্ন হয়ে যাবে তার জন্য আকুলতা, তার প্রতি আশা? পশু পক্ষী, কীটপতঙ্গ, জীবজগতে সকলের যা নিয়ম, সেই নিয়ম কেন মানুষের মধ্যেও রইল না? ছেলেদের মধ্যে তো জীবজগতের রীতিনীতি, শুধু এই অবুঝ অজ্ঞান মাগুলোর মধ্যেই। এ তো বড় ছেলে অমিতাভ।
বিয়ের আগে পর্যন্ত কি ন্যাওটাই ছিল মার, ছোট থেকে সবাই বলতো মায়ের ছায়া। সিদ্ধার্থটাই বরং চিরকালে ডাকা বুকো। কিন্তু সেই মা ন্যাওটা ছেলে কি বদলেই গেছে। মা বলে প্রাণীটার প্রতি সে একান্ত নির্ভরতার ভাব তো চুলোয় গেছেই, উল্টে উঠতে বসতে ছুতো খুঁজে বেড়ায় কি করে মার একটু দোষ আবিষ্কার করবে। কেন? সে এক রহস্য। আগে বুঝতে পারতেন না, অবিরত শুধু অবাক হতেন আর কেন কেন করে অন্ধকার মাথা করতেন। ক্রমশ রহস্যভেদ হয়েছে, ভাবতে ভাবতে কারণটা আবিষ্কার করতে পেরেছেন। আর কিছু নয়, মায়ের ত্রুটি ধরা পড়লে বউয়ের ত্রুটির ওজনটা খানিক হালকা হয়ে যায়। বউয়ের যে প্রতি পদে পদেই ত্রুটি, সেটার চোখ বুজে অস্বীকার করতে চাইলেও মনের অগোচর তো চিন্তা নেই। বড় ছেলেকে তাই অনুপমা খরচের খাতায় লিখে রেখেছিলেন, সেজ মেজ বিদেশে। ডাকাবুকো ছেলে সিধুটাই ছিল ভরসা। মনে করতেন ওর ওরকম করবে না। যেমন মানুষ প্রতিনিয়তই মৃত্যু দেখেও ধারণা করতে শেখে না, আমার প্রিয়জনেরও মৃত্যু হবে, যে কোনো মুহূর্তে সে ঘটনা ঘটতে পারে। কিন্তু ওর গেছে তা বলে কি আমার যাবে? একজন মন্দ হয়েছে তা বলে কি আরেকজনও মন্দ হবে? কিন্তু সিদ্ধার্থ বুকে হাতুড়ি মেরে সে অবোধ ভুল ভেঙে দিয়ে গেল। অনুপমা অনুভব করলেন সিদ্ধার্থ আর তার নেই, জয় হয়েছে যৌবনের। তৃষ্ণার জলের চাইতে নেশার মদের আকর্ষণ অনেক প্রবল, প্রমাণ হয়ে গেছে কথা। তবে আর কি করবার আছে?